দিকে বিয়েই করবো, সেই মনে আছে আমার ছোটবেলায়, সে সিঁদুর নিয়ে ঘুরে বেড়াচ্ছি, দৌড়াচ্ছি। হ্যাঁ, আমার জীবনেও ভুলবো না আমি এসব কথা। এই বুড়ি, এই বুড়ি, এই বুড়ি, এই তুই কেমন আছিস বল?
নাকি আমাকে? হ্যাঁ বল।
এই বল, বল, তুই আমাকে ভুলে গেছিস কেন?
খুব ভালো আছে ভাই, ভালো আছে।
তুই আমার বাড়িতে, তুই আমার বাড়ি, তুই বাড়ি।
না না, ওমা এমা কথা বলতে পারি?
অনেকে বলো আমি খুব বড় লোক নাকি। দেখো ভগবানের যে প্রসাদ সব এরম ভাবেই খেতে হয়। বড় লোক গরিব না কি বলবো আমি, আমি বড় লোক নই, আমি এরকমই থাকতে চাই, সবার মধ্যে, সবার প্রাণে, সবার ভালোবাসার শুভজিৎ হতে চাই। ও তার অনুষ্ঠান দেখতে এসে দেখো গল্প করছে, পিএনপিসি করছে। এখানে কি করতে এসছো? তো কীর্তন করছো কেন এখানে? তুমিও তুমিও এখন সন্ধ্যা আরতি চলছে, সন্ধ্যা আরতি। সবাই আছে, ভাই বোনেরা, দাদারা, দিদিরা, স্যাম্পেল স্যাম্পেল, তাই তো? সন্ধেবেলা হতে না হতেই মাসির বাড়িতে এই দেখো নাম কীর্তন শুরু হয়ে গেছে। আচ্ছা, এখানে নাম কীর্তন বলছে এটাকে, নাম কীর্তন শুরু হয়েছে। মাসির ঘর থেকেই দেখা যায় সেটা। এই প্রচুর ভক্তবৃন্দ এসছে, দিদাও এসছে। এই নন্দাকিনী, কেমন আছিস তুই? ভালো আছিস?
হ্যাঁ ভালো আছে।
গান শুনছিস?
হ্যাঁ গান শুনছি।
ভালো লাগছে?
হ্যাঁ।
শোন, ভালো করে শোন। এখন দিদাও গান শুনছে। এই দেখো গান চলছে। আমার মামা এদিকে ঘুমোচ্ছে, দাদা এসছে, মামার ছেলে এসছে, সবাই মিলে এনজয় করছি, গল্প করছি। আর এখানে এই দেখো আমাদের সবাই আছে, ভাই বোনেরা, দাদারা, দিদিরা, স্যাম্পেল স্যাম্পেল, তাই তো? বলছে ইজি করাচ্ছি বলছে। দিদি ভাই, তুমি আমার ভিডিও দেখো
দেখি মানে দেখি তো।
সবসময়? দেখো
হ্যাঁ, আসলে লাইক করি না হয়তো সবসময়, দেখি, আসলেই দেখি।
কিন্তু দেখো তো? আরে আরে সবাই মিলে আমরা ইয়ার্কি বাজলাই মারছি। আর একজন বোন হচ্ছে আমাদের, এই যে এই যে ওনার স্যাম্পেল কোথায়? আপনার স্যাম্পেল কোথায়? এই ওর স্যাম্পেল।
এই যে এই যে
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে কথা বলে।
তোমার ভাল লাগে তো তোমার ভিডিও দেখতে মন, ওই জন্য তো দেখি, ওই জন্য তোমার কাছে আসলাম। আমি বলছি, এবার কীর্তনে গেলে শুভজিৎ আসবে, শুভজিতের সঙ্গে দেখা করবো।
এটাই তো ভালোবাসা, আর কি আছে লাইফে?
হ্যাঁ, ভালো না।
এদিকে মারা বসে আছে, এই যে কাকিমারা এসছে, আর এখানে গান হচ্ছে। এই সিচুয়েশনটা ঠিক এরকম, সবাই আস্তে আস্তে এরকম করেই গান চলে। আসর বসেছে, আর এখানে ঘরের আসর চলছে, ওইদিকে ঘরের আসর চলছে। এদিকে দাদার সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। দিদির সাথে দেখা হলো, খুব ভালো লাগলো। যাই হোক, এরকম ভাবেই কিন্তু ঘর চলে, এনজয় করে। আর এনজয় মানে ঠাকুর অনুষ্ঠানে তো এনজয় মানে এটাই ভক্তগীতে এনজয়, এটাই ভালোবাসা, এটাই ভগবানের নামেই। আমি কাউকে অপমান করবো না, কিন্তু উনি কাঁদছেন কেন আমি বুঝতে পারছি না, বাট এটা ভগবানের নাম হয়তো করছেন। এরকম করে অনেকেই কান্নাকাটি করছেন গান করতে করতে।
হরে কৃষ্ণ
তোমরা যদি জানো আমাকে জানিও কেন ওরা কান্নাকাটি করছে। তোর বর কখন আসবে বলিদি?
আমার বর আসবে রাত্রে নটা সাড়ে নটা।
এখানে আসবে তো?
হ্যাঁ এখানেই আসবে।
এখানে আসবে। আর বাবলিদি যার স্যাম্পল সে হচ্ছে ইনি। কেমন আছো? ভালো আছো?
চলছে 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 চলছে।
চলছে? তোমার সুগার ঠিক আছে তো?
ওই এটা এখনো মাপি না ভয়ে।
ও এখন আর মাপো না ভয়ে? অ্যাকচুয়ালি বাবলি দি আর মামুন দি, মামুন দি আর বাবলি দি, এই হচ্ছে দুজনের মানে যৌথ একটা এনজয়েবল পার্সন থাকতো, মানে আমরা সবাই খুব এনজয় করতাম। একদিন তো আমরা বাবলি দিকে বিয়েই করবো, সেই মনে আছে আমার ছোটবেলায়, সে সিঁদুর নিয়ে ঘুরে বেড়াচ্ছি, দৌড়াচ্ছি। হ্যাঁ আমার জীবনেও ভুলবো না আমি এসব কথা। হ্যাঁ বাবলি দিকে বিয়ে করবো নাকি আমরা? হ্যাঁ মনে আছে কি তোমার? কি মনে আছে? মনে পড়ছে? বাবলিদির মনে আছে মেবি। হ্যাঁ মানে সে দৌড়াচ্ছিলাম আমি নাকি, ঠিক আছে। আর ও হচ্ছে তখন, ও তো আমাদের সবসময় এনজয়েবল পার্সন, ও যে এত তাড়াতাড়ি বিয়ে করে নেবে বুঝতেই পারিনি আমরা ধাপ করে। যাই হোক ছোটবেলায় আমরা কত মজা করেছি না সত্যি।
ছোটবেলায়।
ছোটবেলার সময়টা যার শৈশব ভালো তার সারা জীবন ভালো।
এখন যেমন ও ও তো আপনারা শুভজিৎ চেনেন, আমরা আমরা বলি গুজুন, আমাদের আদরের নাম হচ্ছে গুজুন।
হ্যাঁ হ্যাঁ
তো গুজুন গুজুন হচ্ছে ছোট্টবেলায় গুজুন ভালো, সবকিছুতেই ভালো।
হ্যাঁ এটা ঠিক।
ওর ছোটবেলায় যে যে মুখের বুলি অ আ ক খ যে ছিল না, হেব্বি সুন্দর দিত।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
সেই যে ওর অ আ ক খার বুলি, কতে ক কতে যেগুলো থাকে আর কি।
ও আর বেশি কিছু জানার দরকার নেই, পরবর্তী অংশে যাচ্ছি আমরা। ভাই আমাদের চা দিচ্ছে এখন কচি করে। দে ভাই চা দে, কম করে দিস. হ্যাঁ ভাই কি এটা?
চা তো না, এটা চা পাতা তো না,
দে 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 চা দে। এই thank you Anna, thank you. চাটা ভালো হয়েছে রে? চাটা ভালো হয়েছে,
দে না দে না দে একটু দে,
নেই তো কাপই দেই, দুটো কাপ দিয়েছি।
বেশ ভালো, বেশ ভালো।
আ করছে দিবি দে।
এই দেখো এখন সবাই অনেক ভক্তরা বসে পড়েছে, সবাই এসছে, খুব সুন্দর লাগছে একদম। চাঁদের হাট বসে গেছে, চাঁদের হাট বসে গেছে। এখানে আমাদের পার্টি চলছে, মানে I mean enjoy হচ্ছে, তাই না ভাই? ভালো আছিস ভাই? হ্যাঁ। এর বন্ধু তো তুই, ওর মতন কিন্তু হারামি হয়ে যাস না ভাই। ও কিন্তু ছেলেটা একদম, দেখে মুখটা দেখলে কি মনে হচ্ছে তোমার একটু বলে দিও কি মনে হচ্ছে। এখন সব রয়েছে, গল্প আড্ডা চলছে। আমার মা কি করছে একটু দেখি। অনুষ্ঠান দেখতে এসে দেখো গল্প করছে, পিএনপিসি করছে। এখানে কি করতে এসছো? তো কীর্তন করছো কেন এখানে? তুমিও তুমিও তুমি বৃদ্ধ মানুষ, কোথায় বাইরে গিয়ে কীর্তন শুনবা?
কীর্তনের লোকও আছে।
ও আচ্ছা, তুমি কি কীর্তন? গান তো বাইরে হচ্ছে। হ্যাঁ কীর্তনিয়াকে নিয়ে কীর্তন করছে। হরিবল হরিবল করবা কোথায়? হ্যাঁ তুমি বাইরে গিয়ে কীর্তন শুনবা?
তুমি ধরে দাঁড়িয়ে থাকলে ভিডিও উঠে যাবে। ওই দেখো বাবু ভিডিও করছে, পরে ধুয়ে আসবে।
তুমি এখন ঘরের মধ্যে পিএনপিসি সবাই মিলে। দাঁড়াও বাবাকে বলছি তুমি এখানে কীর্তন শোনার নাম করে সেসব করছো। দাঁড়াও হচ্ছে, দাঁড়াও। যাই হোক যাই হোক এরকম ভাবে এখানে কীর্তন ফীর্তন চলছে, আর এখানে একটু ঘুম টুম চলছে, এরকম ভাবে হচ্ছে।
এখন উলুধ্বনি চলছে, উলুধ্বনি। আহা ইয়ো, চুল চুল ধরে টানছে। আরে ভাই সাহেব, ভাই সাহেব, চুল চুল ধরে ইয়ে করছে। আহা হরে কৃষ্ণ, আবার ও এই কেস করেছে। এই এই রে, এই রে, এ কি করছে এটা? এই কেস করেছে। এটা কি হচ্ছে? আবার আমি যদি যাই কেমন হবে? চুল ছিঁড়ে বেরিয়ে চলে আসবে। জয় জয়। তোমার চুলের খুব জোর।
আজকে দেখবো আমার মায়েদের উলুধ্বনি জোর বেশি।
সবাই হাত তুলবে, সবাই জয় নিতাই। আহা কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম, আহা হরে রাম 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 এ হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে
হরে রাম হরে রাম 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 হরে হরে।
সন্ধ্যা আরতি চলছে, সন্ধ্যা আরতি।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
অসাধারণ অসাধারণ, আপনাকে দেখে অবাক হয়ে গেলাম। দারুণ দারুণ, খুব ভালো লাগে। একদিকে আমার মা নাচুনি দেখো, আর এদিকে আমার মাসি হয় দেখো। ও দারুণ নাচ, দারুণ নাচ আসছে আবার। এবার শান্তির জল চড়ানো হচ্ছে ঠাকুর মশাই এদিকে। আহা এই তো চলে এসছে, শান্তির জল চলে এসছে।
এই যে রাতেও কিন্তু সবাই খাওয়া দাওয়া করছে, এই দেখো সবাই খাওয়া দাওয়া করছে রাত্রিবেলা সুন্দরভাবে। ওটিমনা কি রান্না হয়েছে গো আজকে রাতে? দেখি আমরা রাতে কি রান্না হয়েছে, ভালো লাগে বেশ আমার রান্না বান্না দেখতে। দেখি কি রান্না হয়েছে। ডাল তো হয়েছে,
ও দাদা, তোমার ভিডিও আজকে তো এটা শেয়ার করেছো দুপুরেরটা দেখলাম তো।
দেখেছো?
হ্যাঁ।
আরে ভালো লাগেছে, thank you so much, thank you so much. আরে ডাল, ও কুটিমনা আমাদের আলু সেদ্ধ আছে, সাবাস, কি বাত, মানে আমি আপ্লুত তোমার এই আলু সেদ্ধ পাওয়াতে। ভাই ওইদিকে বসে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে। চলো চল বসে পড় ভাই, আমি বসি, চল চল। ঠান্ডা ঠান্ডা, মারা কেউ খাবে না? না কেউ খাবে না, ওরা শুয়ে পড়েছে নাকি? আরে কচি মায়েরা শুয়েই পড়েছে। কুটিমনা বলছি এবেলা সব অ্যাভেলেবেল তো? কুটিমনা
তোর অনেক বড় কিন্তু মাথা রাখিস।
কি বলবো তোমাকে, কি বলবো, দাদা বলবো না, কাকা বলবো না, মা বলবো না, আমি তো কুট্টিমনা বলেই ছোটবেলায়, আর দিও না, ছোটবেলা থেকে তো সেরকম ভাবেই থাকি, এতদিন তো কিছু বলনি। ও মামা, ও দাদু, ঠিক আছে ওকে। ও এই যে তুমি আলু সেদ্ধটা দিলে, I love you, I love you, কি বলবো। এই যে ডাল চলে যাচ্ছে একদম গরম গরম, বাবা ওরে সাবা, ডালের মধ্যে আবার কি দিয়ে দিও না আমাকে এসব ডালের মধ্যে, এই কেস করেছে। এটা তো সেই মূলো, আরে গেল আমার খাওয়া হয়ে গেল। এই যে গরম দিয়েছে, আর একটু সোয়াবিন দাও না গো, আলু দিও না, সোয়াবিন দাও। Thank you very much. এরকম ভাবে গরম গরম খাচ্ছি কচি করে রাত্রিবেলা, শীতের রাতে, কি ভাই, ও জমে গেছে। অনেকে বলো আমি খুব বড় লোক নাকি, দেখো ভগবানের খাদ্য মানে ভগবানের যে প্রসাদ সব এরকম ভাবেই খেতে হয়। বড় লোক আর ছোট লোক বা গরিব না, কি বলবো আমি, আমি বড় লোক নই, আমি এরকমই থাকতে চাই, সবার মধ্যে সবার প্রাণে সবার ভালোবাসার শুভজিৎ হতে চাই। আর এখানে সোয়াবিনটা আমি যে কি ভালোবাসি, আর সেটা আলু, আলুর চোকা, আহা খেতে লাগে একদম কচা কচা, আহা কি আবার হুম জমা গেছে কি ভাই,
শেষ খাওয়া প্রায়।
ও তো শেষ, ওর খিদে পেয়েছে তো আমরা তোর? হ্যাঁ না মারা সব খেয়ে মানে খেয়ে নিয়েছে কিনা জানি না, ঘুমিয়ে পড়েছে। দেখো রাত্রেও কিন্তু এখানে কি সুন্দর চুল্লি জ্বলছে, একদম কাঠের জালে কিন্তু ব্যাপারটা হয়, হয়তো রান্না বান্না কাঠের জালে হয়তো। আর তুমি কি আগুন পোয়াচ্ছ? বাহ খুব ভালো। ঠাকুরমশাই এখন ডাল হচ্ছে, বাহ। মোটামুটি কতজনের রান্না করলেন আজকে?
তিন চারশো নাকি? কি বাত। যাই হোক, আমি মাসির বাড়িতে এসেছি, এই কদিন এরকমই ভিডিও আসবে, হয়তো তিন চারটে করে দিতে পারবো না, তিনটে করে দেওয়ার চেষ্টা করব, খুব চেষ্টা করব, কারণ এখানে নেটের সমস্যা হচ্ছে, বারবার ওইদিকে এদিকে গিয়ে ভিডিও ছেড়ে আসতে হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। বাট আমি তোমাদের ভালোবাসায় ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা, পুরো নিরামিষই কিন্তু এখানে ভগবানের প্রসাদ, এটা একটু মানিয়ে নিতে হবে। আর এরকমভাবে সবার ভালোবাসা নিয়ে আজকে ভিডিও শেষ করছি, দেখা হচ্ছে আবার আগামীকালে নতুন ভিডিওর সাথে। Tata, good night. নারীরাও কিন্তু গান করেন, নারীরাও গান করছে সুন্দর করে। ও মা, তুমি খেলা না কেন?
না, খাবো না, ভাল লাগে না।
খাবা না কেন? কি খেলা এমন?
প্রসাদ খেয়েছি একটু, আর শরীর ভাল লাগছে না।
বাহ, thank you. এই বুড়ি, এই বুড়ি, এই বুড়ি, এই তুই কেমন আছিস বল?
নাকি আমাকে? হ্যাঁ বল।
এই বল বল, তুই আমাকে ভুলে গেছিস কেন?
খুব ভালো আছে ভাই, ভালো থাকি।
তুই আমার বাড়িতে, তুই আমার বাড়ি, তুই বাড়ি, তা তুই বাড়িতে যাচ্ছিস না কেন বুড়ি?
না না, ওমা এমা, কথা বলতে পারি কি? হ্যাঁ, শরীর ভালো নেই।
তোর না, তোর না
হ্যাঁ, শরীর ভালো। তা তুই তো তুই তো আসিস না আমাদের বাড়ি।
তুই এখন ভালো আছিস তো? যাবো তো। টুনটুনি ভালো আছে তো তোর?
হ্যাঁ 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 হ্যাঁ।
বাহ, ভালো থাকিস, সুস্থ থাকিস। চুমু তোকে, চুমু।
হুম হুম।
মুয়া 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 মুয়া।
হ্যাঁ।